আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, শুদ্ধ বাণী ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আয়াতুল কুরসি অর্থাৎ কোরআনের অন্যতম শক্তিশালী আয়াত, সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত, শুরু থেকে শেষ পর্যন্ত পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসির অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ৫ ওয়াক্ত ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এছাড়াও আয়াতুল কুরসি সকাল সন্ধ্যা পাঠ করলে জিন ও শয়তানদের অনিষ্ট থেকে আল্লাহর নিরাপত্তা পাওয়া যায়। কোনো ব্যক্তি বাসা থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করে বের হলে আল্লাহ তাআলা ওই বাসার নিজেই জিম্মাদার অর্থাৎ হেফাজতকারী হয়ে যায়। আয়াতুল কুরসি মহাগ্রন্থ আল কোরআনের দ্বিতীয় সূরা, সূরা বাকারার 255 নম্বর আয়াত। তাহলে আসুন আয়াতুল কুরসির শুরু থেকে শেষ পর্যন্ত সহিভাবে পড়া ও মুখস্থ করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখানে প্রথমে আল্লাহ, এটাকে আল্লাহ শব্দ বলে। আল্লাহ শব্দের ডান পাশে জবর হলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, জবরে আকার পড়া যায় না। সহজে বোঝার জন্য যে অক্ষরগুলো মোটা করে পড়তে হবে, জবরে আকার পড়া যাবে না, ওই অক্ষরগুলোর উপরে এরকম শাপলা ফুল চিহ্ন থাকবে। আমরা শাপলা ফুল যেখানে দেখব ওখানে মোটা করে পড়ব, জবরে আকার পড়ব না। তো আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ হলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, জবরে আকার পড়া যায় না, অর্থাৎ লা পড়া যাবে না, ল পড়তে হবে। আল্লাহু, লামের উপর খারা জবর এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। সহজে বোঝার জন্য যেখানে এক আলিফ টানতে হবে ওখানে এক লেখা দেওয়া থাকবে, যেখানে দুই আলিফ ওখানে দুই লেখা, যেখানে তিন আলিফ ওখানে তিন লেখা দেওয়া থাকবে। আমরা এই এক লেখা, দুই লেখা, তিন লেখা দেখে টানগুলো সুন্দর করে দিয়ে নেব। আল্লাহু লা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, তিন আলিফ টানতে হবে। ইলাহা, এখানে লামের উপর খারা জবর, এক আলিফ টান দেব, এক লেখা দেখে। লা ইলাহা, আল্লাহু লা ইলাহা ইল্লা, এখানে লাটাতে এক আলিফ টান দেব, জবরে বামে খালি আলিফ আছে, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দেব। ইল্লা হু, পেশের বামে ওয়াও সাকিন, এখানে যদি দম ফেলি তাহলে ওয়ার উপরে জবরটাকে সাকিন ধরে নিব আমরা, পেশের বামে ওয়াও সাকিন হয়ে যাবে, এক আলিফ টান দিয়ে পড়বো। আর যদি এখানে দম না ফেলি তাহলে হু ওয়া পড়বো আমরা। হু ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল, আল হাই, এখানে লম্বা হা আছে, এটা অবশ্যই আমরা সতর্কভাবে উচ্চারণ করব। হাই, এখানে হাই পড়া যাবে না। ইউল, অনেকজন এখানে ভুল করে উল পড়ে, ইয়া পেশ ইউ, ইউল, আল হাইয়ুল কই, এখানে কাই পড়া যাবে না, কই ইউম, তিন আলিফের টান দেব। পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানবো, এখানে দম ফেললে মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। তো এক আলিফ মাদের বামে সাকিনওয়ালা যদি কোনো অক্ষর আমরা পাই তাহলে এক আলিফটাকে তিন আলিফ টান দেব। কাই উম পড়া যাবে না, ওই ইউম, এই জায়গাটাতে আমরা বেশিরভাগ মানুষ ভুল করে থাকি। হাইয়ুল কাইয়ুম, আল হাইয়ুল কাইয়ুম। আমরা শব্দগুলো বারবার পড়ে শুদ্ধ করে নিব। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। লা জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিব, এক লেখা দেখে। তা, এখানে হামজার উপরে সুকুন আছে, শক্ত করে নিব। তা, অনেকজন এটাতে ভুল করে তাল বলে, আবার তা বলে। লা তা খুযু, খুযু, জালটা পাতলা হবে। হু, হায়ের উপর উল্টা পেশ, এক আলিফ টান দিয়ে পড়ব। তা খুযুহু, লা তা খুযুহু সিনাতুং, এটা একটু শেষ দিয়ে পড়বো, সিনাতুং গুন্না হবে একটু। ওয়ালা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়ালা নাউম, এখানে দম ফেললে মিমের উপরে দুই পেশ উচ্চারণ করা যাবে না, এই দুই পেশকে সাকিন উচ্চারণ করতে হবে এবং শেষে দুই আলিফের টান দিতে হবে। ওয়ালা নাউম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। লাহু, হায়ের উপর উল্টা পেশ, এক আলিফ টান দিয়ে পড়ব। লাহু মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দেব। ফিসসামাওয়াতি, ফিসসামা, মিমের উপর খারা জবর এক আলিফ, ওয়ার উপরে খারা জবর, এখানেও এক আলিফ টান দিয়ে পড়ব। লাহু মা ফিসসামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দেব। ফিল আরদ, যদি এখানে দম ফেলি তাহলে উচ্চারণ হবে আরদ, আর যদি দম না ফেলি তাহলে উচ্চারণ হবে আরদি, এখানে আমরা দম ফেলব। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী, এখানে মান পড়া যাবে না, গুণনা করতে হবে। নুনটাকে বাংলায় অনেক স্বরের মতো উচ্চারণ করতে হবে। মান্না মা জাল পাতলা করে নেব। জাল্লাযী, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে, এক আলিফ টান দিব। জাল অক্ষরটা জিহ্বার আগা থেকে নরম করে পড়ব, পাতলা করে পড়ব। জি, এখানে জাল যদি শক্ত করি তাহলে জিমের মতো উচ্চারণ হয়ে যাবে, অর্থের পরিবর্তন চলে আসবে। জাল্লাযী বারবার পরে আমরা শুদ্ধ করে নেব। মা যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ, এখানে অনেকজনে ভুল করে হামজা অর্থাৎ উ পরে, উ পড়া যাবে না, উ একটু গলা চাপতে হবে, উ ইয়াশফাউ ইং আইন গলা চাপতে হবে, নুনের উপরে সাকিন আছে, এখানে দাল অক্ষর আছে বাম পাশে, নুনটাকে গোপন করে বাংলায় অনেক স্বর উচ্চারণ করব। ইং দা হু, হুটা তিন আলিফ টান হবে, চিকন চিহ্ন আছে। ইং দা হু ইল্লা, জবরে বামে খালি আলিফ, লাটাতে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। ইল্লা বি ইজনিহ, জালটা পাতলা হবে, ইজ নিহ, এখানে যদি দম ফেলি গোল হায়ের নিচে যে খারাজের আছে এটাকে সাকিন ধরে পড়তে হবে। ইল্লা বিইজনিহ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
ইয়া, এখানে আইন অক্ষরটা একটু গলা চেপে উচ্চারণ করব। ইয়ালামু, অনেকজন এখানে ভুল করে ইয়ালামু, ইয়ালামু পড়া যাবে না। ইয়ালামু মা, জবরে বামে খালি আলিফ আছে, এক আলিফ টান দিয়ে পড়ব। বাইনা, মা বাইনা আইদি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টান দিব, এক লেখা দেখে হিম আইদিহিম। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দেব। ওয়া মা খলফাহুম, এখানে অনেকজনে ভুল উচ্চারণ করে খালফাহুম, খা পড়া যাবে না, এই অক্ষরটাতে জবরে আকার পড়বো না। খলফাহুম, ওয়া মা খলফাহুম ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খলফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
ওয়ালা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিব। ওয়ালা, ইউ, উ পড়া যাবে না, ইউ, হি, লম্বা হা আছে, হলকের মধ্য থেকে একটু বাতাস বের করে উচ্চারণ করব। জেরের বামে ইয়া সেকেন্ড আছে, এক আলিফ টান দিব। হি, তু, ত অক্ষর মোটা করে পড়তে হয়, পেশের বামে ওয়াও সেকেন্ড, এক আলিফ টান দিব না। তু না, ইউ হি তু না, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, মিমের উপরে তাসদিদ গুণনা করব আমরা বাতি চিহ্ন দেখে, ইম একটু ধরে রাখবো, মিন বিশাইইম মিন ইলমিহি, ইল এখানে গলা চেপে উচ্চারণ করবো, ইল মিহি, এক আলিফ মাদের বামে লম্বা হামজা থাকলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হয়, চিকন চিহ্ন দেখে তিন আলিফ টান দিব। ইলমিহি ইল্লা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিব। বিমা, এখানেও জবরে বামে খালি আলিফ, এক আলিফ টান দিব। ইল্লা বিমা শা, এখানে যদি দম ফেলি হামজার উপরে জবরটা সাকিন হবে, তো শা বলার সময় এখানে একটু আওয়াজটা শক্ত করতে হবে। ইল্লা বিমা শা, আর উচ্চারণ করা যাবে না। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াসিআ একটু গলা চাপবো, ওয়াসিআ কুর, কুর মোটা করব, কুর C U C U C U পড়া যাবে না, সি ইউ। ওয়াসিআ কুরসিয়্যু হুসামা ওয়া, মিমের উপর খারা জবর এক আলিফ, ওয়ার উপর খারা জবর এখানেও এক আলিফ, তি সামাওয়াতি। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ অথবা ওয়াল আরদ, ওয়াল আরদ মোটা হবে, আরদ ওয়াল আরদ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব। ওয়ালা ইয়াউদুহু, পেশের বামে ওয়াও সেকেন্ড এক আলিফ টান দিব, দুহু হায়ের উপর উল্টা পেশ এক আলিফ টান দিব। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফ লম্বা হা আছে, হিপ বলা যাবে না, হিফ জুহুমা, জবরে বামে খালি আলিফ, এখানেও এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়াহুয়াল আলিয়ুল, আলিয়ুল, এখানে উল পড়া যাবে না, আলি উল পড়া যাবে না, আলিয়ুল আযীম, এখানে দম ফেলবো, আইন অক্ষর গলা চেপে উচ্চারণ করব এবং এখানে জুই জুই জি পড়া যাবে না, জুই মোটা হবে, আযীম, শেষে তিন আলিফের টান দিব। ওয়াহুয়াল আলিয়ুল আযীম। এতক্ষণ আমরা ভেঙে ভেঙে শিখলাম, এখন শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহি করে শুনে শুনে মুখস্থ করার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার 255 নম্বর আয়াত সহি করে পড়া ও মুখস্থ করার নিয়ম শিখলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের শুদ্ধ বাণী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।